আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খলিল, সৌখিন বাংলা ফেসবুক পেজ থেকে আপনার সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার মজলিসের সম্পূর্ণ আউটসাইডটুকু। তো আমি আজকে মজলিসের কালকে কি কাজটুকু করে থাকি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো সবাই চলেন আমার সাথে, আমার সাথেই থাকবেন।
শুরুতেই আমরা মজলিসের সামনের গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পর লাইটগুলো জ্বালিয়ে নেব। আমাদের ক্যামেরা ফোকাসের জন্য লাইটের অনেক প্রয়োজন আছে। দেখতেই পাচ্ছেন, লাইটগুলো জ্বালানোর পর আমাদের ক্যামেরার আলোটা অনেক ভালোভাবে দেখাচ্ছে। তো আমরা শুরুতে চলে যাব বড় মজলিসে। এখানে কিছু কাজ আছে। কাজ বলতে গতকাল একটা পার্টি হয়েছিল, সেজন্য মজলিসটা কিছু অগুছালো। তাই মজলিসটাকে একটু পরিষ্কার করতে আমি প্রতিনিয়ত দিনে তিন থেকে চারবার আমাকে প্রবেশ করতে হয় মজলিসে। এবং তার এই যে ছোটো ছোটো যে কাজগুলো আছে, ফোম, বালিশ, তারপর দেওয়ালে, মানে এগুলা মানে সবসময় একটু গুছিয়ে রাখতে হয়। তো আরবে বর্তমানে বা কাতারে বর্তমানে মজলিসের থেকে আরামের কাজ মানে বর্তমানে আর কিছু নাই বললেই সারে। কিন্তু যখন বেতনের দিক দিয়ে আসবেন তখন কিন্তু খুব কম, বেতনটা অনেক খুব কম দিয়ে থাকে, কিন্তু কাজটা কিন্তু খুব খুব আরামের হয়ে থাকে। মানে আপনার এই যে পাড়ি কাজ বা তাবুকের কাজগুলো যেগুলো হয়, 80-90 রিয়ালের যে কাজগুলো হয় সেগুলো কিন্তু অনেক কষ্ট। তো এবেলায় আপনার বেতন কম হলেও কাজটা কিন্তু অনেক ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের খেজুর, এগুলা হলো আরবের আজওয়া খেজুর। এগুলা তারা প্রায় সময় এগুলা এখানে রাখতে হয়, কারণ তারা খেজুর এবং গাওয়া খেতে অনেক পছন্দ করে। তো আমার এই কাজগুলো আমি প্রতিনিয়ত করে থাকি। সবসময় খেজুরগুলোকে পরিষ্কার রাখতে হয় এবং খেজুরের পাশাপাশি টিস্যু এবং যে ছোটো ছোটো তাওলাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমাকে সবসময় পরিষ্কার রাখতে হয়। তো আজকে আমি চিন্তা করেছিলাম আপনাদেরকে গাওয়া তৈরি করা দেখাবো, কিন্তু সেগুলো হয়ে ওঠেনি, কারণ আমাকে অনেক সকাল গাওয়া তৈরি করতে হয়। সকাল ধরতে পারেন 4:30, 3টার দিকে আমি গাওয়া তৈরি করি। সেজন্য আমি ওই ভিডিওটা করতে পারিনি, কারণ সে সময় ওদের ডিউটি থাকে, তো সেজন্য ভিডিও করা হয় না। তো ইনশাআল্লাহ আমি আগামীতে আপনাদেরকে গাওয়া তৈরির সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কীভাবে গাওয়া তৈরি করি বা কী কী জিনিস ব্যবহার করি। তো এখন আমরা এই কাজগুলো শেষ করে আমরা চলে যাব সামনের দিকে। সামনের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কিচেন। কিচেনে প্রবেশ করার পরে কিচেনের মধ্যে কিছু কাজ ছিল, সেগুলো আমি আগে গুছিয়ে রেখেছি। এবার আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে দেল্লা। তাদের ভাষায় এগুলাকে দেল্লা বলে, গড়ি বলে। আমাদের ভাষায় কি বলে, মানে এই জিনিসটা তো আমাদের দেশে নেই, সেজন্য এটা শিওর জানা নেই। আপনাদের কারো জানা থাকলে জানাবেন। এই যে জিনিসটা বা দেল্লা যেটা, এটা কিন্তু অনেক সুন্দর একটি জিনিস। মানে ধরতে পারেন এটা আরবের অনেক সুন্দর একটি ঐতিহ্য। যেহেতু এইটা আমার ফেসবুকের প্রথম ভিডিও, তাই আমি আমার কথাগুলো তেমনভাবে গুছিয়ে বলতে পারছি না। ইনশাআল্লাহ আগামীতে আমি অনেক ভালোভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।